সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে সবসময় যারা আমাকে দেখেন, আমাকে যারা ফলো করেন, সকলকে জানাচ্ছি শুভ সকাল, শুভ সকাল, শুভ সকাল। সকালে হাঁটার মজাটাই যেন অন্যরকম। এই টঙ্গী রেলওয়ে ব্রিজ, তুরাগ নদীর উপরে যে ব্রিজটা, সেই ব্রিজ ধরেই বা নতুন রাস্তা ধরে, রেলওয়ে রাস্তা ধরেই হাঁটতেছি সকালে। খুব ভালো লাগতেছে। এখনও সূর্য উদয় হয় নাই, তবে সকালে হাঁটার অনুভূতিটা যেন অন্যরকম, ভালোই লাগে হাঁটতে। নতুন লাইন দিয়ে হাঁটতেছি। বাংলাদেশ রেলওয়ে এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে, পাশাপাশি বাংলাদেশ এগিয়ে যাচ্ছে ধারাবাহিকতার সাথে, বিভিন্ন সেক্টরে দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, যারা আমাকে কলকাতা থেকে যারা আমাকে দেখেন সবসময়, আমার ফলোয়ার্স যারা আছেন, আমার ভিউয়ার্স যারা আছেন, এটা হচ্ছে আপনার নতুন লেন তৈরি হচ্ছে, চার লেনের রাস্তা। বাংলাদেশ রেলের ইতিহাসে একটি নতুন দিগন্ত উন্মোচন হতে যাচ্ছে। সারা বাংলাদেশের সাথে চার লেনের এই নতুন যে সংযোগ, নতুন যেই রাস্তাটা নির্মাণ হচ্ছে, এটা অনেক অনেক দূর এগিয়ে নিয়ে যাবে বাংলাদেশকে এবং বাংলাদেশের রেলওয়েকে। অনেক ভালো লাগতেছে। এটা হচ্ছে টঙ্গী। হাঁটতেছি আর আপনাদেরকে একটু শেয়ার করতেছি যে সকালবেলার হাঁটার মনটা আসলে অনেক ফ্রেশ লাগে। যারা সকালে যাদের হাঁটার অভ্যাস আছে বা সকালে যারা হাঁটেন, আমি সবাইকে বলবো যে সকালে আমরা না ঘুমিয়ে একটু হাঁটার চেষ্টা করব। আমাদের জন্য ভালো, শরীরের জন্য ভালো এবং আমাদের মন মানসিকতার জন্য অনেকটা ভালো। আমি ঠিক টঙ্গী বউবাজারের দিকে যাচ্ছি হেঁটে।
ভালো থাকবেন, বেশি বেশি করে হাঁটবেন, খুব সকালে উঠবেন, ভালো লাগবে, ভালো লাগারই মতো কথা। আবার দেখা হবে অন্য কোনো জেলায়, অন্য কোনো নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফেজ, বাই বাই, সকলের শুভকামনা। আল্লাহ হাফেজ।